জন্য এই সুইচ গেট করা হয়েছিল, কিন্তু এই সুইচ গেটের কারণে কাশিমপুর, সখীপুর এবং আরশিনগরে কৃষি ব্যবস্থার অত্যন্ত খারাপ অবস্থা হচ্ছে। কারণ আমরা জানি আমাদের এই বর্তমান সরকার কৃষি বান্ধব সরকার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহান প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল খননের মাধ্যমে এই বাংলাদেশে কৃষক বিপ্লব ঘটিয়েছে। সেই কৃষক বিপ্লবকে ব্যাহত করার জন্য কৃষকের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলার স্বার্থে এইখানে অপরিকল্পিতভাবে যে সুইচ গেট করা হয়েছে, এই সুইচ গেটের মাধ্যমে পানি বন্ধ করে পানি নিষ্কাশন দ্বারা আমাদের এই ইউনিয়নগুলোতে কোনো রকমের এই ফসল হচ্ছে না। বিশেষ করে বাঙালির প্রধান খাদ্য যে ধান, এই ধানের ফসল পানির অভাবে কেন হচ্ছে না। এবং বিশেষ করে আরও যেগুলো আছে যে আমাদের এই চরাঞ্চলের মানুষ কৃষির পরে হচ্ছে মৎস্যজীবী, অনেকেই মৎস্যজীবী, তারা এইখানে মাছ এবং মাছ চাষ করা হচ্ছে না এবং নদী থেকেও মাছ আসতে পারে না সুইচ গেটের কারণে। তাই আমরা ডিএমখালী, সখীপুর, আরশিনগর সহ তথা সখীপুরের সর্বস্তরের জনগণের একটাই দাবি যে অতি বিলম্বে এই সুইচ গেট অপসারণ করে কৃষক বাঁচাও এবং জেলে বাঁচাও এই আন্দোলনে আজকে আমরা এই মানববন্ধন শুরু করেছি এবং মানববন্ধন করেছি। সরকার যদি, আমরা জানি এই বর্তমান সরকার জনগণ বান্ধব সরকার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা এই সরকারকে সর্বভাবে সাহায্য সহযোগিতা করে আসছি। আমরা আশা করব অনতিবিলম্বে যেন এই সরকার এই সুইচ গেট অপসারণ করে ডিএমখালী, চরকুমারিয়া, সখীপুর এবং আরশিনগর সহ চরাঞ্চলের কৃষি ব্যবস্থাকে আরও জোরদার করে পানি নিষ্কাশনের মাধ্যমে যাতে কৃষি ফলন বাম্পার হইতে পারে তার জন্য আশু ব্যবস্থা করে। যদি সরকার সহসাই কোনো পদক্ষেপ না নেয়, আমরা চরাঞ্চলের মানুষ আরও বড় ধরনের আন্দোলনের ঘোষণা দিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।